অজয় নদের ধারে পিকনিকে গিয়েছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর ছাত্রী। উচ্চশিক্ষিতাকে দেখে চোখ নিচু সকলের। অজয় নদের ধারে পিকনিক করার নামে বাড়ি থেকে বেরিয়েছিলেন। বাড়ি ফেরার কথা ছিল পরদিন, ফেরেননি। কেটে যায় 3 দিন। তারপর জঙ্গলের ধার থেকে উদ্ধার রানীগঞ্জের নার্সিং ছাত্রীর দেহ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে আসানসোলের রানীগঞ্জে। জানা গিয়েছে, এই ছাত্রী বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর পাশ করেছেন। বর্ধমানে নার্সিং এর প্রশিক্ষণ নিচ্ছিলেন, পাশাপাশি কম্পিউটারও শিখছিলেন। বৃহস্পতিবার দেহ উদ্ধার ফুলবেড়িয়ার জঙ্গলে। পরিবারের অভিযোগ, শারীরিক নির্যাতন করে খুন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে সালানপুর থানার আওতায় ফুলবেড়িয়া বলকুন্ডা এলাকার জঙ্গলে এক যুবতীকে অর্ধনগ্ন অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। সামডি মাধাই চক থেকে বলকুন্ডা যাওয়ার রাস্তার পাশে দেহটি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ যুবতীর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পরে খোঁজ নিয়ে জানা যায়, ওই যুবতী রানীগঞ্জের বাসিন্দা। সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত কুমার হাতি, এসিপি সুকান্ত বন্দ্যোপাধ্যায় সহ সামডি ক্যাম্প ইনচার্জ দীপক মণ্ডল ও পুলিশ আধিকারিকরা বিষয়টি তদন্ত শুরু করেছেন। তবে পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই যুবতী মঙ্গলবার সকালে পিকনিকের নাম করে বাড়ি থেকে বের হয়েছিলেন, আর বাড়ি ফিরে আসেনি। পুলিশ যদিও মনে করছে এটি খুন, তবে ধর্ষণ নয়।